আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ঈদ মুবারক ডিয়ার ভিউয়ার্স।
ঈদ উল ফিতরের শুভেচ্ছা। মাহে রমজান শেষে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, দয়া যে আমরা ঈদ উল ফিতর পেয়েছি, ঈদ মোবারক। আল্লাহ পাক সবাইকে এই নেয়ামত উপভোগ করার তৌফিক দান করুক, আমিন। Islam is the complete code of life. Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the greatest leader, first creation, best creation of Almighty Allah, the guide, the light. So, এই পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, মানুষের মাঝে ভালোবাসা প্রতিষ্ঠার জন্য, সৌহার্দ্য, অনন্য মানুষের মধ্যে সম্প্রীতি সৃষ্টির জন্য সবচেয়ে বেশি অবদান রেখেছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ন্যায় বিচার মানি আমাদের উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়েছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এত টাকা দেওয়ার পরও 500 টাকা।
RX Edit Gaming. Assalamu alaikum, dear brother. My salam to you, all the members of your family. Eid Mubarak, Eid Mubarak. সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিয়াত। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাইকে নেক হায়াত দান করুক, আমিন। আল্লাহ পাক সবার উপর খাস রহমত নাজিল করুক। বিশ্ববাসী, বিশ্ব মুসলিম, বিশ্ব উম্মার মঙ্গল কামনা করে শেষ করতেছি। ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাড়ি খাইছে, কোথায় গিয়ে হেরা কাটো দিয়া, টাকা দে।